কালকে আসছি, ভালোই করলাম এই দুদিন, আনন্দ পাইলাম। আগামীতে ইনশাল্লাহ আপনাদের আনন্দ পাবো।
আল্লাহর রহমত তো ভালোই চলতেছে অনুষ্ঠান, হ্যাঁ ভালো চলতেছে অনুষ্ঠান আল্লাহর রহমত। বেজে মধ্যে করছে, ভালোই চলতেছে। বলি আল্লাহর মাজার কোনো সময় খারাপ চলে না তো, ভালোই চলে। যে যে নিয়ত করে আয় এই নিয়তেই চলে। কেউ নাচ গান করতে হয়, কেউ আল্লাহ রাসুলটা ডাকতে হয়, কেউ সিদ্ধি খাইতে হয়, আবার কেউ বুদ্ধি লইতে হয়, বিভিন্ন বুদ্ধি, বিভিন্ন বুদ্ধি নিতে হয় না, ওই যে খাইতাছে আর বুদ্ধি লইতাছে বিভিন্ন।
এখানে আসন করি বাবার আল্লাহ রসুলের নামে, পাকে পাঞ্জাতন পাঁচজনের নামে, উনির নামে আসন নামায়া গালায়া না বসি, বসে এই তফসিল জবি নবী দুরূদ শরীফে থাকি, আল্লাহ রসুলের দিদারে থাকি।
আসার উদ্দেশ্য আমি সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানা 12 নং মুন্সুনগর ইউনিয়নের থেকে আসছি। এখানে 29 বছর ধরে আসি। আমরা এই যে এখানে নদী আছে, নদীতে গোসল কইরা বাবার এখানে আগরবাতি মোমবাতি যদি যে যে নিয়ত কইরা জ্বালায় সেই নিয়ত টিপুসার নামের উপরে পূর্ণ হয়। এই জন্য আমরা আসি টিপুসার নামের উপরে এখানে বাতি জ্বালাই, গায়ে গোসল কইরা ভিজা কাপড়ে গিয়া বাতি জ্বালাই, যে যে নিয়ত করে আল্লাহর হুকুম কিন্তু উসিলা টিপুসা বাবা।
কিনা ভালো আছে, কোনো আমরা তো সমস্যা টমস্যা হয় নাই, মানে সুষ্ঠুভাবে দোকানদারি করতেছে। এই
হ্যাঁ ইনশাল্লাহ আমরা প্রতি বছরই আসি, কিন্তু প্রতি বছরের তুলনায় এবার বেচছি না খুব কম। আবার মানুষ নাকি দোকানপাটও কম হয়েছে। গেছে বছর আমরা দোকানে ছিল প্রায় 20-22টার মতন, আর এবার দোকান হয়েছে মাত্র 60টা, বেশি কিনা নাই একদমই।
বেচা বিক্রি মোটামুটি আছে, নাই যে তা না, মোটামুটি ভালোই বেচা বিক্রি হইতাছে। এরকম কোনো কিছু হয় নাই, চাঁদাবাজি গন্ডগোল এই সমস্ত হয় নাই।
আলহামদুলিল্লাহ টুকটাক কালকে 2-3টা মাল বেচছিলাম, আজকে শুরু হয়েছে বেচা কিনা, আশা করতেছি হবো, ওরকম কোনো সমস্যা নাই, আমরা তো আছেনি সবাই।
মোটামুটি ভালোই। ময়মনসিংহ ফুলবাড়িয়া। না না না
খারাপ বেচা কিনি ভালো না। এনে আমি বেশি কাপড় চোপড় প্যান্ট গেঞ্জি গাজীপুর চৌরাস্তা থেকে প্রতি বছরই আসি।
আমার এই লেটিরকান্দা পাগল বাড়ি আমার পূর্বপুরুষ থেকেই আসা যাওয়া। আমরা ছোট থেকেই এই পাগল বাড়ির অনেক ইতিহাস আমাদের পূর্বপুরুষের কাছে শুনছি।
আসছি, আমাদের অনেক ভালো লাগছে। বিশেষ ঐতিহ্যবাহী পাগল বাড়ি তো এখানে ঐতিহ্যবাহী পাগল বাড়ি, ওই কারণে আমাদের আসা। আর এখানে এটা 294তম এই চলতেছে আর কি, অনুষ্ঠান চলতেছে।
আমাদের আজকের অনুষ্ঠানের মূল সারমর্ম পাগলপন্থী করিম শাহ এবং টিপু শাহ রহমতুল্লাহ আলাইহির 294তম পবিত্র ওরস শরীফ, আজকে তৃতীয় রজনী।
ওনারা মূল বংশধর হলেন শেষ বাংলার শেষ মুসলমান জমিদার হযরত শের আলী গাজী রহমতুল্লাহ আলাইহির একমাত্র বংশধর। আমাদের অনুষ্ঠান আল্লাহর রহমত, আল্লাহর ওলিদের দয়াতে অনেক ভালোভাবে অনুষ্ঠিত হয়েছে এবং সরকারি ডিসি মহোদয়ের কাছ থেকে ভক্তদের খাওয়ার জন্য 2 টন চাউল বরাদ্দ করছেন। পুলিশ প্রশাসনের তরফ থেকে আমরা সর্বোচ্চ ভালো সহযোগিতা পাইছি। কিছু বাধা বিপত্তি ছিল, ওইগুলি আল্লাহর রহমত এমনি উধাও হয়ে গেছে। অনুষ্ঠান চলাকালীন কোনো বিশৃঙ্খলা হয় নাই, হওয়ার সম্ভাবনা ছিল আগে, ওইগুলি আমরা সমাধান করতে পেরেছি আল্লাহর ওলি আউলিয়াদের দোয়াতে। আর এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আর ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা ও আধ্যাত্মিক গুরু হযরত করম শাহ ও টিপু শাহ ওনাদের অনুসারে মাঘ মাসে চাঁদের পূর্ণিমাতে উরস শরীফ অনুষ্ঠিত হয় প্রতি বছর এবং আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ করা হয়।